আমরা ঘুরছি শূন্যের মতন। এই, মাঝে হলো। দেখে নাও, একটু দেখে নাও। ও গাবলা নেয়নি।
যাবো আবার সামনের মাসে আবার ডেট আছে না?
হয়, মরছি সব আমরা।
পিন্টুর কাছে গেছিলি?
দেখা হয়নি। হাই গাইস, কে কোথায় আছো তোমরা? জয়েন্ট হও। দেখো বালুরঘাট ছিন্নমস্তা পল্লী এটা দেখছো? ড্রেনের পরিস্থিতি দেখো। একটা পান খাই। কি মশলাদার পান রে ভাই!
আমার বরকে ভালো মশলা দিই, আমি খারাপ নেই।
কত বড় বড় পান খাবে দেখো। আর কই গায়ে ছোট ছোট পান এগুলো বলে কুলের পাতা কয়, তুলসীর পাতা। এই দেখো, এই যে দেখো, নেপালি, কোরিয়ান দেশ থেকে নিয়ে আসছি আমি। কোরিয়ান, কোরিয়ানরা কি এত?
তুমি কি?
আমি জেলে। হ্যাঁ, এক মুখ পান। আর আমার বউ নেপালি। মাছা খাঞ্চু, মাছা খাঞ্চু।
এখান থেকে পয়সা নিয়ে গিয়ে নিয়ে আসছি।
এত টাকা!
এই যে 700 টাকা, এগুলো আগের টাকা।
দেখছো, কাঁঠাল বাজার টাকা আমাদের।
700 টাকা পান এনে দিয়েছো, 50 টাকার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু।
কোথায়?
এই যে 700 টাকার মধ্যে আছে। মামা হিসু করতে গেছে আর আমি ভাঙ্গায় 50 টাকা একটাও নাই আর। সেই ব্যাগ থেকে নিয়ে দিয়ে দিছি, আর বলিনি মামাকে।
এই কটা টাকা তো আজকেই শেষ।
কয় টাকা আছে এখানে?
বুঝলিনি।
900।
1400 টাকা নিছো নাকি এখান থেকে?
টাকা নেবো, কি করতে নেবো?
550, 70 টাকা ছিল। 1400 আর 700 কত হলো?
2100। হুম
কে মানাই করে,
হুম
মানাই করে ডেট আছে আছে কবি যে খাইবেন না মনে হয় দাদা ওরা পরে পাবে, দেখা যাবে উনি, কারণ আমাদের সামনে মাসে আবার ডেট আছে, সারাদিনই কাটবেনি, আবার কি হবে না হবে, আবার কবে ডেট করবে।
হুম
চলো। হ্যাঁ, ওরা নিকলো পরে, এর পরে দেখা যাবে। এখানে তার সারা বছর সারা ইয়ে থাকবো না, কাল থাকবো না।
না, চল লাঠি নেবো না,
হুম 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 হুম।
মারতে মারতে নেই তোকে।
দেখা ভাত খাইছে। তারপরে আমি এসে লেপ টেপ দিয়ে মুড়ি দিয়ে দিছি।
গেঞ্জি।
কল আছে, ইয়ে আছে, বালের জল দেয়
তবে জলগুলো নষ্ট করে ট্যাপের জলগুলো ওই জন্য।
দেখ মরগা বাল খায় ইয়া করে।
এখন তো না ধরলে মরে যেতাম। হ্যাঁ, না ধরলে আগুনের মতো পড়তাম।
ও পরেই খালি।
হ্যাঁ, এখন আগুনের মতো পড়তো।
হ্যাঁ, কিরম করে টাকলি আবার তোমার শুধু মারে বেড়াচ্ছে বাল।
কেন চুমা খেলাম না। চলো ঘুরে আসি।
বউ এনে থাকে আর মারে আসে আবার, চিন্তা করো খালি।
তুই আমার ছোটবেলার বন্ধু না?
হ্যাঁ, ছোটবেলার বন্ধু আছে, এখন আর নাই, এখন বুড়া হয়ে গেছে।
এখনো এখনো কি আছে? না, চলো ঘুরে আসি। চলো কোলে করে যাবো পার্ক করতে।
না না না, তুই আমার গাটা ব্যথা বাবা, তুই ধরিস না আমার। সত্যি আমার এখানকে ধরাধরি করলে না আমার খুবই হয়, অসুবিধা হয়। এই দুইটা হাতের এই যে।
হ্যাঁ, জীবনে আসতে রাখতে হবে, আমরা যত রাত্রে আসি পাড়ার এলাকা সব ঘুমায় যায়।
বেল দিয়ে দিবি, বেল দিয়ে ওই যে গেটের ওপর
আমি একমাত্র খুদির দোকানে খোলা থাকে না, সব এখন শুনশান।
ও আমার জন্য খুলে রাখে,
আমাদের জন্য খুলে রাখে। ওই না করে যে আজকে ফোন করবো না কেউ জিনিস দেয়।
আর জানে আছে, বন্ধ করে দিলে আবার ফোন করি।
2টা অব্দি খোলা রাখে রিনার জন্য, রাত দিনে
হ্যাঁ, এসে জিনিস নিবে তারপরে বন্ধ করে।
নিবে, তারপরে বন্ধ করে।
হুম।
এই যে রিনা,
রিনা তো তাও তাড়াতাড়ি এসে 12টা 1টা।
তাই নাকি? 1:30 এক একদিন 2টা বাজে যায়,
সূর্য দিকে সূর্যই করবে কেন রে?
1:30টার সময় বেশি আসে।
আর একদিন 1:30টার পরে বাজার করিচ্ছে দেখলাম।
হ্যাঁ।
হবে না, খেলবো না।
ওর সাথে খেলতে হবে। কুহুমা ছোট না মা, তাই না?
না, দেখো এই গুনবে,
গন্ধ বাদে হয়ে গন্ধ।
এই গুনটা লাঠি ফাটি বোম ফাটা,
হুম হুম হাতাশ।
লাঠি লাঠি পাটি লাঠি পাটি লাঠি,
এই এরকম গন্ধ লাগে, এই এরকম গন্ধ লাগে যে উবু লাঠি পাটি বোম হঠাস এরকম করে গন্ধ লাগে।
এই যে এই যে এই যে এই যে উপু লাঠি পাটি বোম ফটাস।
ঠিক আছে, লাঠি পাটি বোম ফাটা
হুম
হুম, হয়নি।
ফাটাছে। ও ঠিক আছে, ওকে ধরতে হয় না, হয়তো আমাদেরকে ব্যাগ দিবে।
ওকে কে ধরবে?
লাঠি পাটি বোম ফাটা, আমি
হ্যাঁ।
হুম
ওই উঠা, আমি চোর,
এ রা ছোট মা বলে চোর। এ রা।
খালি চোর চোর সবাইকে খোঁজ।
হ্যাঁ।
হুম,
তোমার বাচ্চাটা কি কান্দি?
কেউ নাই এখন, বন্ধ করো।
তোর সাথে আমি কেন খেলবো না? ব্যাগটা জল রেখে দে। উই বাবা, নাহলে আমাদের মন্দিরে থাকতে দেবো না তোকে।